তিলা তেল এবং কালিজিরার তেল একসাথে মিশাইয়া মাথার মধ্যে একটু করে আঙ্গুল দিয়ে একটু একটু করে চুলের গোড়ায় ডইলা দিয়েন, চুল পড়বো না, কাঁচা পাকা চুল কাঁচা হয়ে যাবো। সুবহানাল্লাহ। মাথার চুল ঘন হয়ে যাবো, আলহামদুলিল্লাহ। এটা পরীক্ষা করে দেন। তিলে তেল মানে কি তা জানেন? Omega, omega three. তিলে তেল হলো ওমেগা থ্রি, ওই সাদা তিল যেটা ওমেগা থ্রি। ওমেগা থ্রি যদি মাথায় দেন তাহলে পরে ওটার যে বেটা সেলগুলো আছে সেলগুলো উজ্জীবিত হবে, তার মানে চুল জ্বালাবে। তার মধ্যে হলো কালিজিরার তেল একসাথে মিশাইলে জ্বালাবে এবং কালো হবে। আর টাকা ব্যয় করার লাগবে না, এই যে ঘোড়া মার্কা কলপ দেন না চুল আর দাড়িতে, ওগুলো দেওয়ান লাগবে না। কবেন যে আপনি দেন না কেন? আমি দেই না, আমি দেই না, আমি সাদা বানাই। দরকার বলে আমি কিছু পাউডার বানাবো, সাদা বানিয়ে আলাম। আমার বয়স যদি থাকে পঞ্চান্ন, বয়স কবেন হলো ষাট, মিশা কথা কবেন না। মানুষের বয়স যদি হয় পঞ্চান্ন, ও আরো ছয় বছর কমায়। কমাও কে? কি কারণ? জুয়ান হইবার চা, জুয়ান গিরি শেষ।